আজকে আমরা আরো জায়গাত যাইরাম, আপনারার লাগি দেখাইরাম জাতীয় উদ্যান, খাদিম যে জাতীয় উদ্যানটা আছে না নি, আপনারারে দেখাইরাম। আমরা অনেক জায়গা কিন্তু ভিতরে আইসা পড়ছি, আপনারারে দেখাইরাম যে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। ও দেখউক্কা, এগুলা বন মুরুগ, বন মুরুগ সহ খাদিম জাতীয় উদ্যান। আপনারা আর একটু সামনে আইলেও পাইলিবা খাদিম জাতীয় উদ্যানর রাস্তা। খাদিম জাতীয় উদ্যানও হামাইতে অইলে 16 টেকা লাগে। তো 16 টেকা দিয়া আপনারা খাদিম জাতীয় উদ্যানর ভিতরে ঢুকবা, ঢুকলে পাঁচ ছয়টা টিল্লা দেখবা, পাঁচ ছয়টা টিল্লা আছে, এগুলা আপনারা বাইলে অনেক কষ্ট অইতো নায়। আর যদি কষ্ট পরিশ্রম বেশি লাগে, আপনারা বওয়ার জাগা অনেক সুন্দর সুন্দর ছাতা দিয়া বওয়ার জাগা করিয়া দিছইন তারা। আপনারা অনো রেস্ট লইতা পারবা, জিরাইতা পারবা এবং মাঝে মাঝে চার স্টল অকলও আছে, আপনারা দেখলে, আইলে এখানো উপভোগ করতা পারবা অনেক জিনিস। আমরা এখন খাদিম জাতীয় উদ্যানর ও সামনে যাইরাম, গেলে আপনারারে দেখাইতাম পাররাম যে আর অনেক জিনিস আইয়া উপভোগ করতা পারবা। দেখউক্কা, অনেক সুন্দর সুন্দর ফুল, ফল এবং বন মুরুগ, এগুলা আপনারা দেখতা পারবা। এবং মাঝে মাঝে বাঘ সিংহ আছে। আমরা এগুলা থাকি এখন চতুর্দিকে আমরা চাইরাম যে আল্লায় মাফ করতো, আপনারারে দেখানির লাগিয়া কষ্ট করিয়া এই ভিডিও বানাইরাম। আপনারা দেখবা, খাদিম জাতীয় উদ্যান আইবা, খাদিম জাতীয় উদ্যানও আইবা, আইলে আপনারা দেখতা পারবা যে অনেক সুন্দর সুন্দর ভিউ অকল আছে। জাতীয় উদ্যানর ভিতরে আইলে বড় বড় সাপ অকল দেখতা পারবা, সাপে কিছু করে না মানুষর লাগিয়া। আমরা এখন বর্তমানে আইছি খাদিম জাতীয় উদ্যানর সামনে। আপনারা এখানো আইলে অনেক জিনিস পড়ার পাইবা। দেখউক্কা, অনো তারার সাইনবোর্ডও অনেক জিনিস অকল লেখিয়া রাখছইন, যেগুলা যে আপনারা ব্যবহার করবা এবং বইবা কোন জাগাত, বইতা না কোন জাগাত। অনেক সময় শিয়াল আছে, বড় বড় বানর আছে, বাঘ আছে, এগুলা আপনার সব এই সিরিয়াল মতো ওখানো লেখিয়া দিয়া রাখছইন তারা। তো আপনারা দেখবা এটা। আবার মন্দিরও আছে পাশে, আপনারা মন্দিরও দেখতা পারবা। ভিউয়ার্স, আমরা বর্তমানে এই মুহূর্তে খাদিম জাতীয় উদ্যানের গেইটের মাঝে লেখা আছে অনেক জিনিস, আপনারারে দেখাইমু। আর গেইটও ঢুকবার এই গেইটটা আপনারারে আমরা দেখাইরাম। এই দেখউক্কা, এইটা অইলো জাতীয় উদ্যানে স্বাগতম, খাদিমনগর জাতীয় উদ্যান। আর ও পাশে লেখা আছে আপনার অনেক জীবজন্তু আছে, এগুলা আপনারার থাকি একটু এড়িয়ে চলতে অইব। ও দেখউক্কা, ঈগল, হরিণ, এগুলা, এই পশু পাখি যেগুলা আছে, এগুলা সব আপনারা উদ্যানর ভিতরে আইলে পাইবা। আপনারারে আমরা ভিতরে গেলে দেখাইতাম পারমু ইনশাল্লাহ, আর না হয় একটু সাথে থাকবা আমরার। ভিউয়ার্স, আপনারারে অসাধারণ একটা জাগা আমি আপনারারে দেখাইরাম, যে জাগাটা অইলো খাদিম জাতীয় উদ্যানর লগে। ই জাগাটা ও দেখো, খুব সুন্দর করি তারা নকশা আঁকাইয়া ইটা একটা বওয়ার স্থান বানাইছিলা। ও পাশে আর একটা আছে বওয়ার স্থান। আর ই জাগাত আইলে একটা জিনিস উপভোগ করতা পারবা, ই জাগাত আছে হনুমান। আপনারা হনুমান, যদি আপনারার ভাগ্য ভালা থাকে, তাইলে হনুমান দেখতা পারবা। ই জাগাত লটকিয়া অনেকটা হনুমান বয়। আর আপনারা ই জাগাত আইলে টি স্টোর আছে, আপনারা ই জাগাত ওয়াশরুমও আছে, আপনারা ব্যবহার করতা পারবা, কোনো অসুবিধা অইতো নায় আপনারার। আর ও জাগাত লেখা আছে, আপনারা হনুমান থাকি একটু বিরত থাকবেন, যাতে হনুমান এগুলা তো হিংস্র প্রাণী হিসাবে আপনার বানর অইলে তেমন অসুবিধা হয় না, কিন্তু হনুমানটা হইলো একটু খুব ভয়ঙ্কর একটা প্রাণী। না, যাইতে দাও, ও পর্যন্ত। স্লো মোশনে ঘুরাই। এগুলো আমরা গান দিয়ে আরম্ভ করি।
ফাটাফাটি, আসমানের ভিউ ফাটাফাটি।
তারা অন্যের মাঝে শেষ করিয়া খায়। আমি কই? ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি বরজান বাগান, যেটারে আমরার যে উদ্দেশ্যটা আছিল, আজকে উদ্দেশ্য ইনশাআল্লাহ আমরার পূরণ হইছে। আমরা এই মুহূর্তে আইছি বরজান বাগানে। আর বরজান বাগানের দৃশ্য দেখলে একবারে মন অন্তর পর্যন্ত জুড়ায়। আপনারা দেখলে, আপনারা নিজে তো দেখরা যে বরজান বাগানের যে দৃশ্যগুলা, একবারে ওই পাহাড়ের চূড়ার থাকি নিচ পর্যন্ত অইলো চা বাগান। আবার সাথে মাঝে আছে, মাঝে মাঝে তারা যে খালগুলা আছে, এই খালগুলাতে আপনারা জমি জমি হিসাবে ধান চাষ করে এরা। ধান চাষ করিয়া তারপরে বাগানের মালি বা আমরা কুলি যারে কই, তারা কিন্তু ধান চাষ করিয়া এই বাগান থাকিয়া অনেক ধান চাষ করতে পারে। আবার মাঝে মাঝে মাছও আছে। আমরা এই যে বাগানো আইছি, আপনারারে শুধু দেখানির লাগিয়া যে বাগানটাত আইলাম, অসাধারণ লাগের এই বাগানটা। আপনারাও আইবা, আপনারা আইলে উপভোগ করতা পারবা এই বরজান বাগানটা। কি পর্যন্ত মণিমুগ্ধকর পরিবেশ, সুন্দর। এরপরে চা বাগান, আপনারা এই যে একটি দুটি পাতা একটি কুড়ি যে আপনারা বলা হয়, দেখেন একবারে সত্যি এক কথা যে দুটি পাতা একটি কুড়ি। হজরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার যে পূর্ণভূমিটা, একবারে সত্যি এই পূর্ণভূমির একটা দৃশ্য মিলে আপনারা বরজান বাগানে আইলে পাইবা। আর বরজান বাগানও আইতে হইলে বন্দর বাজার থাকিয়া শাহপরান, শাহপরান থাকিয়া আর একটু সামনে খাদিম যমুনা আছে, যমুনা থাকিয়া সোজা বামে মারিয়া এই রাস্তায় গিয়া আপনারা একদম এয়ারপোর্ট গিয়া লইতে পারবা। এয়ারপোর্ট শালুটিকর আপনারা এদিকে যাইতে পারবা। সাব বাজার শালুটিকর হইয়া গিয়া আপনারা জায়গাত গিয়া উঠতে পারবা। সবাইকে ধন্যবাদ। ভালো।